রাজ্য ক্রীড়া উৎসবে সোনালী সাফল্য। গত বছরের মতো এবছরও হাই জাম্পের রাজ্য চ্যাম্পিয়ন গোঘাটের আদিবাসী ছাত্রী তৃষা। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের 41তম রাজ্য বার্ষিক ক্রীড়া উৎসবে রাজ্য চ্যাম্পিয়ন হয়ে গোটা এলাকায় খুশির হাওয়া বইয়ে দিল হুগলির গোঘাট 2 নম্বর ব্লকের শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের শাওড়াগেড়িয়া আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী তৃষা মুর্মু। উত্তর 24 পরগনার হাবড়ার বারুইপুরে অনুষ্ঠিত এই রাজ্যস্তরের ক্রীড়া প্রতিযোগিতায় হাই জাম্পে বালিকাদের খ বিভাগে প্রথম স্থান অধিকার করে তৃষা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রতিযোগীদের পিছনে ফেলে তার এই সাফল্য স্কুল, পরিবার ও গোটা গ্রামের জন্য গর্বের বিষয় হয়ে উঠেছে। তৃষার এই সাফল্যের খবর এলাকায় পৌঁছতেই গ্রামবাসীদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। স্থানীয় জনপ্রতিনিধি ও শিক্ষক শিক্ষিকারা তাকে অভিনন্দন জানান। বিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়, সীমিত সুযোগের মধ্যেও নিয়মিত অনুশীলন ও শিক্ষকদের উৎসাহে তৃষা এই সাফল্য অর্জন করতে পেরেছে। গত বছরের পর এই বছরও হাই জাম্পে রাজ্য চ্যাম্পিয়ন হওয়ায় তাকে আজ গোঘাট স্টেশনে নামার পর এলাকাবাসী খুশি। তৃষা জানায়, সে আরও ভালো অনুশীলন করে ভবিষ্যতে দেশের সেরা খেলোয়াড় হতে চায়। তার চোখে বড় স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণে সে কঠোর পরিশ্রম চালিয়ে যেতে চায়। এ বিষয়ে তৃষার বাবা সোমাই মুর্মু বলেন, তারা ক্ষেত মজুরি করে সংসার চালান। স্কুলের শিক্ষকরাই মেয়ের পড়াশোনা ও খেলাধুলার সব দিক দেখভাল করেন। মেয়ে তাদের সম্মান রাখতে পেরেছে, এই গর্বই তাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
আবারও রাজ্য চ্যাম্পিয়ন।
বলার কিছু নেই, তৃষার সাফল্যে আমরা আনন্দিত, উল্লসিত এবং তৃষার আগামী দিনগুলো যাতে আরও উত্তরোত্তর উন্নতি হয় তার জন্য যেসব শুভানুধ্যায়ী মানুষ আমাদের পাশে রয়েছেন বা সংগঠন আমাদের পাশে রয়েছেন, তৃষাকে বিভিন্নভাবে সাহায্য করছেন, আমরা চাইব ওনারা এইভাবে আমাদের পাশে থেকে তৃষাকে আরও আগিয়ে নিয়ে যাক। সকলকে আমরা অশেষ কৃতজ্ঞতা জানাই তৃষার পাশে এবং আমাদের পাশে থাকার জন্য।
আনন্দ তো লাগছে, আর বছরও হয়েছে, এবছরও হয়েছে। সবারই আমাদের সব মাস্টারমশাই যারা সব আছেন তারাও খুব সহযোগিতা করেছেন। আমাদের তো কোনো কোচ নেই, আমাদের যা করেন মাস্টারমশাই করেন, আর সঙ্গে আমি সহযোগিতা দিই ছেলেকে, যাতে ভালো হও, আরও বড় হও। আর সমস্ত কিছু যা খেলাধুলার আমাদের আশিস স্যার আছেন, পরেশ স্যার আছেন বা আমাদের হেড স্যার আছেন, ওনারাই সব কিছু ওনার দেখভাল করেন বা খেলার জন্য সহযোগিতা করেন।
Saint Thomas Public School, Kamarpukur, CBSE অনুমোদিত, affiliation number 2430381। Session 2026-27-এর জন্য নার্সারি থেকে ক্লাস 10 পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস 5 থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা।
সিবিএসই বোর্ড পরীক্ষায় 2025-এর র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে 58টি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে 9903471469 অথবা 8538097022 নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।